হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra various ninety K. আমি চলে এলাম আজকে শনিবারের বারবেলায় মল হাওড়ার মল্লিক ফটক মার্কেটে, যেটা মোংলাহাটের যমজ ভাই নামেও পরিচিত। অ্যাকচুয়ালি মোংলাহাট মঙ্গলবারে বসে, আর এই মল্লিক ফটো মার্কেট সারা বছরই, মানে প্রত্যেক দিনই এদের ব্যবসা বাণিজ্য এইখানে চলতে থাকে। শুধু মঙ্গলবারে এপাশ ওপাশ চারিদিকে ভরে যায়, আর অন্যবারেও ভরে যায়, তার মধ্যেও সামান্য কিছু ফাঁক থেকে যায়। মানে আমি বোঝাতে পারলাম কিনা জানি না, তবে তোমাদের অবশ্যই বুঝে নিতে হবে। সে যাই হোক, জোকস অ্যাপার্ট, দেখতেই পাচ্ছ সব এখন দুপুর তিনটে নাগাদ হয়েছে, তাতেই এই অবস্থা। প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বসতে শুরু করে গেছে, মানে দোকান পুরোপুরি সাজিয়ে রেডি হয়ে গেছে। ও সামনে ছাম্মা
মোয়ে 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 মোয়ে।
ছাড়লে রয় চলে বেরিয়ে গেছে। ঠিক আছে, আমি চাই আমার গন্তব্য, আমার গন্তব্য বলে কিছু নেই, তোমাদের যেই রানিং দেখাচ্ছি এটাই আমার গন্তব্য। তো আর যাই হোক, মোংলাহাটের একটা ভিডিও আমি অলরেডি ছেড়ে দিয়েছি অনেক দিন আগেই, মাসখানেক হয়ে গেল। তো সেই ভিডিওটায় ভালো রেসপন্স পাচ্ছি, তোমরা সেই ভিডিওটা অবশ্যই যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আজকে মল্লিক ফটকের মার্কেটটাই শুধু দেখাবো, কারণ মোংলাহাট আজকে বসেনি। অ্যাকচুয়ালি মোংলাহাট ওই যে ওই দিকের যেটা দেখালাম ওই পারে বসে। অ্যাকচুয়ালি পুরো মল্লিক ফটক আর ওই দিকের পাশে যে ট্রেন্ডসের পেছনে পুরো মিলিয়ে মোংলাহাটটা বসে। তো আজকে শুধু মল্লিক ফটক মার্কেটটাই তোমাদের দেখাবো, তাও পুরো আমি ভালোভাবে দেখাতে পারবো না এই কারণে, কারণ আমার এক হাতে সাইকেল আর এক হাতে মোবাইল নিয়ে আমি করছি। এই ভিড়েতে আমার দ্বারা সম্ভব নয় যে আ হেঁচে দিল কাকিমা বৌদি, যাই হোক সে দেখতেই পাচ্ছ ভাইরাস আমার গায়ে আছে, তার সত্ত্বেও আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি। রিলায়েন্স ট্রেন্ডসের এই বিল্ডিংটা, ওর ওই দিকটাই মোংলাহাট বসে, আর এই পারে আমি দাঁড়িয়ে আছি আজকের মল্লিক ফটক মার্কেটে। এইখানে তুমি নানা রকম একশো, দেড়শো, দুশো, আড়াইশো এর মধ্যে রেঞ্জের মধ্যেই জামা প্যান্ট সব পেয়ে যাবে। তোমরা যারা যারা জানো না মল্লিক ফটক মার্কেট, যে কোনো বাসে উঠে হাওড়া ময়দানে নামলেই এই বিশাল মার্কেটটা তোমরা দেখতে পাবে। আর ওই যে সোজা ওই দিকটা, ওই দিকটায় আন্ডার রিভার যে নতুন মেট্রো রেলটা চালু হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো যে আর হাওড়া বলো, first under river metro rail, সেটা ওই দিকে আছে। আমি ভেতরে ঢুকবো না, তবে ওদিকটা গিয়ে তোমাদের স্টেশনটা দেখিয়ে দেবো। তো দাদা এখানে দাঁড়িয়ে আছে। সরি দাদা, আমি কিছু কিনলাম না। চলো ওদিকে। ওই দিকটা শরৎ সদন দেখতেই পাচ্ছ, লেখাটা অনেকটা দূর আছে বলে বুঝতে পারছো না, ওটা শরৎ সদন, তার অপোজিটেই এই যে মেট্রো রেল দেখতেই পাচ্ছ। আমি ভেতরে আর ঢুকবো না, সাইকেল আছে, সাইকেলটা রাখলে একটাই ভাঙা সাইকেল, সেটাও চুরি হয়ে গেলে আমাকে হেঁটে সব কিছু কাজ করতে হবে। তো যেটুকুন দেখাতে পাচ্ছি এই কাজের ফাঁকে, সেটুকুন মন দিয়ে তোমরা একটু এনজয় করো। আর কি বলবো, এত কষ্টের যে ভিডিওটা তোমরা দেখে আমাকে আরও উৎসাহ দাও, যাতে আমি আরও ভিডিও করতে পারি। এই যে বাস, মিনি বাস, বড় বাস সব এই এই সেরেছে। এই ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে বলবো অন্যদিকে ক্যামেরাটা ঘোরাতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। চলো।